পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবন আমরা এত কিছু করি, এত কিছু মেনে চলি, ভগবানের আরাধনা করি, দেবদেবীর পূজাও করছি, তারপরেও আমাদের জীবন যেন সুখময় হতে চায় না, আমরা যেন ভালো থাকি না, আমরা যেন সবসময় একটা জ্বালা যন্ত্রণার মধ্য দিয়ে অতিবাহিত করছি। এই যে জীবনে এত কিছু আমরা লাভ করেছি, অর্থ আছে, প্রতিপত্তি আছে, তারপরেও কেন আমরা সুখ লাভ করতে পারি না? আর যাদের এগুলো কোনোটাই নেই, তারাও কেন বা তাদের জীবনকে সুন্দর সুমধুর করতে পারেন না? তাহলে এই যে মানব জনম, এই মানব জন্মে এত কিছু পেয়েও কি আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো না? আমাদের সংসার আছে, পরিবার আছে, সমস্ত কিছুই তো রয়েছে, তারপরেও কেন আমরা ভালো থাকছি না? অনেকে আবার বলেন, পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেও যে আমরা ভালো থাকতে পারছি না, এরও কিন্তু কারণ আছে। আমরা পুরোপুরি ভাবে যেদিন পরম দয়ালকে উপলব্ধি করতে পারবো, যেদিন পুরোপুরি ভাবে পরম দয়ালকে ভালোবাসতে পারবো, সেদিনই আমাদের জীবন সুন্দর সুমধুর হতে বাধ্য হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এমন একটা সহজ পথ দেখিয়ে দিয়েছেন, যে পথকে অবলম্বন করার মধ্য দিয়ে সহজেই আমরা সকল কিছুকে লাভ করতে পারব। আমরা যদি জীবনে পরম দয়ালকেই মাথায় করে নিয়ে চলতে পারি, আমরা যদি জীবনে তাকে ভালোবেসে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে পারি, তাহলে কিন্তু জীবনটা সুন্দর হতে বাধ্য। তোমারই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ জীবনে কভু আমি হব নাকো পথহারা। আমরা যদি তাকে জীবনের ধ্রুবতারা করতে পারি, তাহলে এই জীবন কেন, জন্ম জন্মান্তরও আমরা পথহারা হব না। শাস্ত্রে একটি কথা আছে, ভগবান বলছেন, ব্রহ্ম সংহিতায় একটি কথা আছে, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ঈশ্বর পরম কৃষ্ণ সৎচিত আনন্দ স্বরূপ, অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ স্বরূপ। ব্রহ্ম সংহিতার উদ্ধৃত শ্লোকটিতে ঈশ্বর যিনি পরম তত্ত্বস্বরূপ, তাঁর বিবিধ বৈশিষ্ট্যের উল্লেখ করা হয়েছে।
ঈশ্বর তত্ত্বের আলোচনা প্রসঙ্গে আমরা দেখেছি, ঈশ্বর অনন্ত বৈশিষ্ট্যবান, সব বিষয়ে তাতে সমাহিত হয়ে আছে, তিনি সব বিশেষেই অনুসৃত হয়ে আছেন। বিশেষভাবে তার কোনো বৈশিষ্ট্যের বা কতিপয় বৈশিষ্ট্যের কথা বললে তিনি সীমায়িত হয়ে পড়েন, যা তার বৈশিষ্ট্য স্বরূপের বিপরীত। তাই তো তিনি সবিশেষ হয়েও নির্বিশেষ। ঈশ্বরের এই সবিশেষ হয়েও নির্বিশেষ ভাবের কথাই বলা হয়েছে এই শ্লোকটির মধ্য দিয়ে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ঈশ্বর তত্ত্বের এই নিগূঢ় বিষয়টির এক অনবদ্য বিশ্লেষণাত্মক উপস্থাপনার মাধ্যমে যে ব্যাখ্যা দান করেছেন, আমরা এই শ্লোকটিকে সেই আলোকেই দর্শন করব। ঈশ্বর পরম কৃষ্ণ, অর্থাৎ যিনি ঐশ্বর্যে আধিপত্য করেন তিনিই ঈশ্বর। এখানে পরম কৃষ্ণ অর্থে শ্রী শ্রী ঠাকুর বৈশিষ্ট্য পালি আপুরয়মান প্রিয় পরম পুরুষোত্তমকে লক্ষ্য করে বলেছেন, ওই জীবন্ত ঈশ্বর বরবেদী তোমার একমাত্র বিবর্তনী কেন্দ্র, যা তোমার যা কিছু সবকে সার্থক অন্বয়ে সুসংবদ্ধ করে কৃতার্থ অভিদীপনায় জীবনকে নিয়ন্ত্রিত করে চলে। খোঁজো সেখানেই বিশ্বের ঈশ্বর, যিনি অভিদীপ্ত হয়ে আছে পূর্বতনের সামঞ্জস্য প্রতিটি অভিব্যক্তি নিয়ে ভূত মহেশ্বর হয়ে পরাৎপরের পরম সার্থকতায়, আর তিনিই হচ্ছেন পুরুষোত্তম। তিনি অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ঈর্ষিত যেখানে ঈর্ষিত সেখানে অবসিত ঈশ্বরের মূর্ত বাক তিনি, তিনিই ওই নরবিগ্রহ। এই যে বলা হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ, এই কথার অর্থ কি? ঈশ্বর নিত্য শাশ্বত, চৈতন্যময় ও বিস্ত উন্মুখ। ঈশ্বরের চিরবিদ্যমানতা সর্বত্রই স্বীকৃত, তাই তিনি সৎস্বরূপ। ঈশ্বরের চিৎস্বরূপ বা চৈতন্যময়তা সম্বন্ধে শাস্ত্রের দার্শনিক বিচার সময় প্রভৃত চর্চা দৃষ্ট হয়। চৈতন্য কথাটি প্রকৃত অর্থ হচ্ছে সারা প্রবণতা। ঈশ্বরের ঈশিত্ব বা আধিপত্য করাটা তাঁরই স্বাভাবিক, যার চৈতন্য অর্থাৎ সারা প্রবণতা বিশেষভাবে কিন, এই সারা প্রবণতা যার যত কিন, তিনি বিষয় বা বস্তুকে এত বোধ করতে পারেন, আর এই বোধ করা হতেই তিনি তাদের ম্যানিপুলেট করতে পারেন, আর এই ম্যানিপুলেশনই আরও করে আধিপত্য করতে পারে। তবেই এই চৈতন্য যিনি টপ টু টোই কনসিয়াস, তিনিই ভগবান, তিনিই ঈশ্বর।
অনাদির আদি গোবিন্দ, এই কথার অর্থ কি? পরম চৈতন্য স্বরূপ ঈশ্বর সর্বসৃষ্টির ও সর্বতত্ত্বের মূলে বিদ্যমান, তাঁর আদিতে কেউ নেই, তাই তিনি অনাদি। তিনি সব কিছুর আদিতে বা মূলে, তাই তিনি আদি। শ্রী শ্রী ঠাকুরের উক্তিতে এটা একটা intuitive and instinctive unfolding of the being, যার তাকে শুদ্ধ চৈতন্য বা খরা খরাতীত ঈশ্বর পুরুষোত্তমের প্রতীক সত্তা, যা নাকি বেত্ত শরীরী বলা যেতে পারে, যেমন গড the সন সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি খর অক্ষর খর অক্ষরের অতীত হয়েও ঘন বিগ্রহ নর শরীরী হয়ে বিদ্যমান। সর্বকারণ কারণম, এই আলোচ্য শ্লোকটি সবচেয়ে সূক্ষ্ম তত্ত্ব দৃষ্টিতে সবচেয়ে নিগূঢ় ভাবটি ঈশ্বরের এই স্বরূপ বৈশিষ্ট্যে নিহিত আছে। ঈশ্বর সব কারণেরই কারণ, অর্থাৎ সকল সৃষ্ট পদার্থ ঈশ্বর যা কার্যকারণ সম্বন্ধে সম্বন্ধ, পারস্পর্যে সে সবই একই মূল কারণ থেকে উৎসৃষ্ট, আর তিনি ঈশ্বর। শ্রী শ্রী ঠাকুর বললেন, কারণ মানে তাই যা অন্তঃসূত অনুক্রিয় তৎপরতায় কৃতি উদ্দীপ্ত হয়ে ওঠে, আর এই কৃতির উৎসই হচ্ছে কারণ থেকেই কার্যোৎপত্তির যে করণ বা ঔপাদানিক তত্ত্ব তার অভ্যুত্থান হয়ে থাকে। করণের মধ্য থেকে যে কার্যোৎপত্তি সম্ভাবিত হয় তাও সেই মূল কারণ থেকেই পর্যায়ক্রমে উদ্গতি লাভ করে। তাই একে আমরা কৃতি, করণ বা কারণ এই ক্রমবিন্যাসে বিধৃত অবস্থায় বুঝতে পারি। ঈশ্বরের সর্বকারণ কারণত্ব এইভাবেই সিদ্ধ হয়। বিষয়টির বিস্তারিত সূক্ষ্মতম বোধের জন্য আমাদের বিজ্ঞান বিভূতি গ্রন্থের ছেচল্লিশ নম্বর বাণীটা অপরিহার্য রূপে অধ্যয়ন করতে হবে, যেখানে শ্রী শ্রী ঠাকুর এক অনুপম ভাব ব্যঞ্জনায় চিত্রবৎ স্পষ্ট করে সব কথা দয়া করে বলেছেন। সর্বকারণ কারণ ঈশ্বরকে পাব কোথায়, কোথায় যুগপৎ সংহত প্রকটিত হয় তার এই বিশেষত্ব। সর্বসমস্যার সমাধান পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের দিব্য বাণীতে দৃষ্ট হয় এই চিরন্তন জিজ্ঞাসার উত্তর। তুমি আবেগময়ী শ্রদ্ধশীত অন্তঃকরণে অচ্যুত অনুদীপনায় বৈশিষ্ট্য পালিয়ে আপুরেয়মান প্রিয় পুরুষোত্তম অচ্যুত অনুধ্যায়িতা নিয়ে এক ভক্তিপরায়ণ হয়ে চলো। অনুচর্য অনুবেদনার ভিতর দিয়ে বোধি দর্শন তোমাতে যেমন উদ্গতি লাভ করে উঠবে, সুসঙ্গত অন্যই অভিব্যক্তি নিয়ে তোমার বোধায়নীয় অনুদীপনায় ঈশিত্ব প্রকট হয়ে উঠবে তেমনি। তখন দেখবে, বুঝবে, অনুভব করতে পারবে সেই সর্বকারণ কারণম তোমারই প্রিয় পরম বিগ্রহের ভিতর সর্বসঙ্গতি নিয়ে কি দীপন তৎপরতায় তোমারই সম্মুখে অভিব্যক্তি লাভ করেছেন। শ্রুতিবচনে একটি কথা আছে, অবাং মনস্য গোচরম।
অর্থাৎ তিনি ব্রহ্ম ঈশ্বর বাক মনের গোচরীভূত নন। ব্রহ্মকে অর্থাৎ ঈশ্বর ও আত্মতত্ত্বকে অবাং মনস গোচরম বলা হয়। ব্রহ্মতত্ত্ব অসীম, অনন্ত, সর্বব্যাপী, তাই তিনি সীমিত, শান্ত দেহগত ইন্দ্রিয়াদির দ্বারা বোধগম্য হতে পারেন না। উদ্ধৃতিতে যে বাক ও মনের কথা বলা হয়েছে তার দ্বারা সকল ইন্দ্রিয়ের গ্রহণ হয়ে থাকে, অর্থাৎ ব্রহ্ম বা ঈশ্বর ইন্দ্রিয়াতীত বা অতীন্দ্রিয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই প্রসঙ্গে প্রশ্নের উত্তরে বললেন, অবাং মনস গোচরম মানে এই বুঝি বাক্য দিয়ে তাকে প্রকাশ করা যায় না, কারণ তার সমকক্ষ কিছু নাই। আর মন যা নাকি বৃত্তি সম্ভূত, পারস্পরিক সংঘাতে যার অস্তিত্ব, তিনি তার গোচর হবেন কেমন করে? কঠোপনিষদে এই প্রসঙ্গে বলা হয়েছে, নৈব বাচা ন মনসা প্রাপ্তং শক্য ন চক্ষুষা, অর্থাৎ পরমাত্মা বাক্য, মন এবং চক্ষুরাদি ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাপ্তব্য বা গোচর নন। বিষয়টিকে শ্রী শ্রী ঠাকুর আরো বিস্তারিতভাবে বলেছেন, অচিন্ত যিনি, বাক্য মনের অগোচর যিনি, অনুরাগ উদ্দীপনা তাতে কেন্দ্রায়িত হয়ে ওঠা সুদূর পরাহত। আর ওই সুশ্রদ্ধ আর এই সশ্রদ্ধ অনুরাগ উদ্দীপনায় সক্রিয়ভাবে কেন্দ্রায়িত হয়ে না উঠলে মানুষের মন তার সমস্ত প্রবৃত্তির সমাবেশে সার্থক সমন্বয় নিয়ে বোধি উদ্গমে উদ্গতিতে ভূমায়িত হয়ে উঠতে পারে না। এই অবাং মনস্য গোচরম যিনি যিনি অধরা, তিনি উপলব্ধির আওতায় কি করে আসেন তারও পথ নির্দেশ পরম দয়াল দয়া করে দান করেছেন। এই প্রসঙ্গে বলতে গিয়ে তিনি স্বামী বিবেকানন্দের একটি গানের উল্লেখ করে বলেছেন, অবাং মনস গোচরম, বোঝে প্রাণ বোঝে যার, এই প্রাণের স্পন্দনে তার অস্তিত্বের স্পন্দনকে শুধু ধরতে পারে। ব্রহ্ম বা ঈশ্বর তখনই গোচরীভূত হন যখন সাধক তত্ত্ববেত্তা যিনি, যিনি ইষ্ট বা আদর্শ প্রাজ্ঞ, প্রিয় পরম প্রেরিত বা তথাগত যিনি, তাঁর প্রতি অচ্যুত অনুরাগ উদ্দীপ্ত ভক্তির মাধ্যমে সমস্ত প্রবৃত্তির সুসঙ্গত সমাবেশ সার্থক সক্রিয় সেবা আনতির মত্ত দীপনায় কেন্দ্রায়িত হয়ে নিবিষ্ট হয়ে ওঠে। তাতে বৃত্তিগুলো সব বৃত্ত কারণ অর্থাৎ গোলাকৃতি, তার মধ্য দিয়েই ইষ্ট টানের সুতো গলিয়ে দিলে তা মালাকৃতি হয়ে ইষ্টের বা ঈশ্বরের পূজার অর্ঘ্য হয়ে ওঠে। তাই তো শুনি, অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। অদ্বৈতং ত্রিষু লোকেষু নাদ্বৈতং গুরুনা সহ। শঙ্করাচার্য একটি সহজ বিধান দিলেন, তিন লোকেই অর্থাৎ সমগ্র ব্রহ্মাণ্ডে অদ্বৈত ভাব, কিন্তু গুরুর সাথে অদ্বৈত ভাব হয় না। আমরা যদি আমাদের বৃত্তিভেদী টানকে দূর করতে পারি, আমরা যখন পুরোপুরিভাবে ভগবানের চরণে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তখনই কিন্তু ভগবানকে লাভ করতে পারি। শঙ্করাচার্য এই যে বিধানটি দিলেন, অদ্বৈতং ত্রিষু লোকেষু না দ্বৈতং গুরুনা সহ, এর মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে পরম ব্রহ্ম এক ও অদ্বিতীয়, একমেবা দ্বিতীয়াং শরণম। সমগ্র ব্রহ্মাণ্ডে তার এই একত্ব অদ্বিতীয় অনুধাবনের জন্য সাধকের তিনটি মার্গ বা পথ স্বীকৃত হয়েছে। এই তিনটি মার্গ কি কি? জ্ঞান মার্গ, কর্মমার্গ ও ভক্তিমার্গ। সব মার্গের মূলেই আছেন এক অদ্বিতীয় ঈশ্বর। সাধক যে কোনো মার্গ বা পথ অবলম্বন করেই ঈশ্বরের এই স্বরূপ বৈশিষ্ট্যের বোধে উপনীত হতে পারেন। এ সম্বন্ধে দার্শনিক তত্ত্ববিদগণের বিভিন্ন চিন্তাধারা ও তাত্ত্বিক বিশ্লেষণ দৃষ্ট হয়। এমনকি শঙ্করাচার্য তাঁর এই উক্তিটির বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। এ সম্বন্ধে এক সুনির্দিষ্ট সহজ ও স্পষ্ট ধারণার জন্য আলোচ্য উদ্ধৃতির প্রসঙ্গে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর যে ব্যাখ্যা দান করেছেন তার উপর এবার দৃষ্টিপাত করব। একদিন এক ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, চৈতন্যদেব দ্বৈতবাদের ভিতর দিয়ে শঙ্করাচার্যের অদ্বৈতবাদ কিভাবে ফুলফিল বা পরিপূরণ করলেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় চৈতন্যদেবের দ্বৈতবাদ নয়, দ্বৈত ভাব। মূলত সকলের বাদই অদ্বৈত, কারণ একের উপর দাঁড়িয়ে আছে যা কিছু, আদিতে এক ছাড়া দুই নেই। একেরই স্থূল ও সূক্ষ্ম কারণ নানা স্তর অভিব্যক্তি আছে, কিন্তু ভক্তিই তাকে লাভ করার সহজ পথ। ভক্তির মধ্যে দ্বৈত ভাব এসে পড়ে। ভক্ত নিজের সত্তা না হারিয়ে ভগবানকে ভজনা করে চলেন। ভক্তির সঙ্গে আবার কর্ম জ্ঞান অচ্ছেদ্য ভাবে জড়ানো। একের বিচিত্র প্রকাশ সব সমন্বয় হয়ে আছে। কর্মযোগ, জ্ঞানযোগ যাই বলো, ভক্তির সঙ্গে যোগ না থাকলে কাজ হয় না। সব যোগই আসে ভক্তিযোগ থেকে। ভক্তি লাগেই ভক্তিপথ সহজ, সুষ্ঠু, অ্যাকুরেট বা যথাযথ। ভক্তির রাস্তা দিয়েই যেতে হয়, তার সঙ্গে বৈশিষ্ট্য অনুযায়ী ঝোঁক থেকেই। ভক্তির রাস্তা দিয়েই যেতে হয়, তার সঙ্গে বৈশিষ্ট্য অনুযায়ী ঝোঁক থাকেই। তুমি জ্ঞানযোগী হও আর ভক্তিযোগী হও, বেদান্তবাদী হও আর সাংখ্যবাদী হও, যাই হও না কেন, যতক্ষণ পর্যন্ত সর্বান্তকরণে গুরু বা ইষ্টবাদী না হয়ে উঠছ, তোমার বোধ অন্বিত হয়ে সামঞ্জস্য সমাধানে সার্থক হয়ে উঠবে না। এটা নিছকই ধরে নিতে পারো। তাই শঙ্কর বলেছেন, অদ্বৈতং প্রিয় গুরু নাসহ। গুরুর সঙ্গে অদ্বৈত চালাতে গেলে হবে না, তিনি প্রথম এবং প্রধান, তারপর আর যা কিছু। তোমার প্রকৃতি যদি বিচার প্রবণই হয়ে থাকে, জ্ঞান মার্গকেই যদি তুমি প্রশস্ত বিবেচনা করে থাকো, তোমার পক্ষে পুরোয়মান বেত্তা আচার্য যিনি, তাঁরই কাছে দীক্ষিত হও। তোমার আচার্য সুকেন্দ্রিক হয়ে তোমার পরম পুরুষার্থ বিবেচনায় তাতেই সশ্রদ্ধ সুনিষ্ঠ হয়ে চলো। তাঁর নির্দেশ পরিপালন করে মনে যেন থাকে অদ্বৈতং ত্রিষু গুরুনাসহ। হে পরাৎপর প্রভু আমার, তোমার আতুল চরণে তাই পরাপ্রণতি। আমরা যদি পুরোপুরি ভাবে প্রভুর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাহলেই কিন্তু ভালো থাকতে পারবো, এছাড়া আর অন্য কোনো পথ নেই। আমরা যদি গুরুচরণে আশ্রয় নিয়ে গুরুকেই আমাদের মাথায় বসায়, তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলি, তার দেখানো পথকেই অনুসরণ করে চলি, যে সময় যে কর্ম করলে যেমনভাবে তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কোন সিচুয়েশনে কোন কর্মটা করব, সেই কর্ম অনুযায়ী যদি আমরা কাজ করি, সেই পথকে অনুসরণ করে যদি আমরা এগিয়ে চলতে পারি, তাহলে জীবনের প্রকৃত সার্থকতা আসে। আমরা ভালো থাকি, জীবনে উন্নতি মুখর করতে পারি, সকল বাধা বিপদ থেকে কিন্তু মুক্ত হতে পারি। আমাদের মনের চাহিদা, কামনা, বাসনাকে আমরা নিজেদের মধ্যে রাখতে পারি। তো এইভাবেই কিন্তু আমরা ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি, এছাড়া আর অন্য কোনো পথ নাই। তাই তো পরম দয়ালের শ্রীচরণে চলুন আমরা সবাই মিলে একটি প্রার্থনা করি। হে দয়াল, তোমারই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ জীবনে কবু আমি হব না কো পথহারা। আমরা তাকে আমাদের জীবনে ধ্রুবতারা করব এবং তাকে যদি আমাদের মাথায় করে নিয়ে চলতে পারি, তাহলেই কিন্তু জীবন কখনো পথহারা হবে না, সুন্দর সুমধুর হবে। আমরা পরম দয়ালের কাছে এই প্রার্থনা রোজ করব, হে দয়াল, যাতে আমাদের মঙ্গল হবে সেটা যেন আমাদের সাথে ঘটে, আর যাতে প্রতি প্রত্যেকের মঙ্গল হয় সেটাও কিন্তু আপনি দেখবেন। মানে আমাদের জন্য যেন অন্যের মঙ্গল হয়, আর অন্যের মঙ্গল করাই হচ্ছে আমাদের প্রকৃত মঙ্গলের পথ পরিষ্কার করা। অর্থাৎ প্রতি প্রত্যেককে যদি আমরা মঙ্গল করতে পারি, তাদের ভালো করতে পারি, তাহলে আমাদের অতি অবশ্যই মঙ্গল হবে। যারা নিজেদেরটা চেয়ে বসেন ভগবানের কাছে, তিনি কিন্তু কখনো লাভ করতে পারেন না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।